প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করা। প্রতিস্থাপন পদ্ধতিতে এই সমীকরণটি এক্স এবং ওয়াই এর মান বের করতে বলা হয়েছে। আমরা যদি এই প্রথমটাকে যদি এক নং সমীকরণ ধরি, এই এক নং সমীকরণ, আর এটাকে যদি ধরি দুই নং সমীকরণ, এই দুটি সমীকরণকে বলা হয়েছে যে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করা। অর্থাৎ যে কোনো একটি সমীকরণকে এই এক্স অথবা ওয়াই এর মাধ্যমে অপর মানে প্রকাশ করে এই অপর সমীকরণ বসিয়ে এক চলক বিশিষ্ট সমীকরণ প্রকাশ করে এর মান যে কোনো একটি মান পাওয়া যাবে। এভাবে আমরা এক্স এবং ওয়াই এর মান বের করাটাকে বলা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি। আমরা যদি এই প্রতিস্থাপন পদ্ধতিতে এক নং সমীকরণ থেকে পাই, এই এক নং থেকে পাই, আমরা যদি লিখি এই X by two one minus Y by three, বা এটা সমান আমরা পাই এক্স is equal to লিখতে পারি টু, আমরা যদি লিখি তাহলে টু বাই থ্রি এই থ্রি মাইনাস ওয়াই। এখন এই এক্স এর মানটা আমরা ওয়াই এর মাধ্যমে এই প্রকাশ করেছি। তাহলে এখন এক্স এর মান যদি আমরা দুই নং সমীকরণ বেশি, তাহলে এক চলক বিশিষ্ট সমীকরণ হবে। তাহলে আমরা যদি দুই নং সমীকরণে বসাই, তাহলে দুই নং থেকে পাই, আমরা যদি দুই নং থেকে পাই এই এক্স এর মান বসাবো, এক্স is equal হচ্ছে কি এই two by three into three minus Y, আমরা এটা লিখতে পারি। আমরা এই এক্স এর জায়গাটা লিখবো, আমরা যদি লিখি বাই থ্রি, আমরা আসে three minus Y divided by, আমরা লিখতে পারি ডিভাইডেড বাই এই থ্রি প্লাস প্লাস আমরা লিখতে পারি এই Y by two is equal to one. এখান থেকে একটি এক চলক বিশিষ্ট সমীকরণ হয়েছে। এখানে আমরা ওয়াই এর মান বের করতে পারবো। তাহলে আমরা এটা সমান যদি লিখি তাহলে নিচে আসে নাইন, উপরে আসে এই উপরে আসে সিক্স মাইনাস টু ওয়াই, তারপরে আসে প্লাস, আমি বাকি অংশটা ঠিক রেখে দিব, এই Y by two is equal to one. তাহলে আমরা যদি লসাগু করি, লসাগু করি, লসাগু আসে এইটিন, তারপরে আসে twelve minus four Y plus আমরা লিখতে পারি এই nine Y is equal to one. এখন যদি আমরা বজ্র গুণন করি তাহলে পাই এখানে এই twelve plus five Y is equal to আসে এইটিন, বা আমরা লিখতে পারি এই twelve five Y is equal to আসে এই এইটিন মাইনাস টুয়েলভ, বা আমরা লিখতে পারি এই ফাইভ টু আসে এই সিক্স বাই ফাইভ, এটা আসে। এখন এই আমরা কি করলাম, ওয়াই এর মান পাওয়া গেল। এই ওয়াই এর মান আমরা অপর সমীকরণে যে কোনো একটিতে মান বসিয়ে যে কোনো একটিতে মান বসিয়ে কি করতে পারি, এক্স এর মান পাওয়া যাবে। আমরা যদি এক নং সমীকরণে বসাই, অর্থাৎ আমরা এই সমীকরণে, এটা হচ্ছে কি তিন নং সমীকরণ, এই তিন নং সমীকরণে এক্স এর সমানে এটা দেওয়া আছে, ওয়াই এর মান যদি বসাই সরাসরি আমরা কি পাওয়া যাবে, এক্স এর মান পাওয়া যাবে। আমরা যদি বসাই তাহলে এই X is equal to two by three থ্রি থ্রি মাইনাস ওয়াই এর মান হচ্ছে ফাইভ, সিক্স বাই ফাইভ, এটা সমান আমরা পাই। এখানে আমরা যদি টু বাই থ্রি এখানে যদি লসাগু করি আমরা তাহলে আসে এখানে এই ফাইভ ফিফটিন মাইনাস সিক্স, তাহলে নিচে আসে ফিফটিন, এই থ্রি আর ফাইভ গুণ করলে এরপরে এখানে টু আর টু থাকে, লিখতে পারি টু ইন্টু নাইন, এটা সমান আসে আমরা এখানে এইটিন ফাইভ, তাহলে এটা এই এক্স is equal to, সুতরাং এই এক্স is equal to এটা, সুতরাং নির্ণয় সমাধান আমরা পাই, সুতরাং নির্ণয় সমাধান নির্ণয় সমাধান এই X Y is equal to পাওয়া যায়। এখানে আমরা যদি লিখি তাহলে এক্স এর মান হচ্ছে এই সিক্স বাই ফাইভ ফাইভ, এরপরে পাওয়া যায় এখানে এই সিক্স বাই ওয়াই এর মান হচ্ছে এই সিক্স বাই ফাইভ। তাহলে এই প্রতিস্থাপন পদ্ধতি আমরা কি করলাম, এই সমীকরণটি সমাধান করা হলো।